গুড নিউজ সেই সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জন্য যারা এখন পর্যন্ত কোল্ড স্টোরে আলু রেখেছেন এবং ধৈর্য ধারণ করে আলু রেখে দিয়েছেন যে শেষ পর্যন্ত তারা দেখবেন, তো তাদের জন্যই আসলে গুড নিউজ। আর যারা বিক্রি করে দিয়েছেন তাদের জন্য আসলে কিচ্ছু বলার নাই, কারণ তারা বিক্রি করে দিয়েছেন, এর পূর্বে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন বর্তমানে কিচ্ছু করার নাই। তো আজকে আমি জয়পুরহাট জেলা পাঁচবিবি, ক্ষেতলাল, আক্কেলপুর এবং কালাই উপজেলার সর্বশেষ কোল্ড স্টোরে আলুর আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করব। সেটা সর্বোচ্চ স্টিক জাতের আলুগুলো বিক্রয় হচ্ছে ছয়শো তিরিশ টাকা বস্তা এবং সর্বনিম্ন বিক্রয় হচ্ছে পাঁচশো আশি থেকে পাঁচশো সত্তর টাকা বস্তা আলুর কন্ডিশন অনুযায়ী। এবং আপনারা অবগত আছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু পাইকারিরা আলু কেনে, সেখানে কিন্তু একটা ভাড়ার ব্যাপার আছে। সেক্ষেত্রে সেখানে কিন্তু যদি প্রতি গাড়িতে তিন হাজার বা পাঁচ হাজার টাকা একটু লোড খরচ বেশি হয়, তখন কিন্তু আলুর দাম একটু জায়গা ভেদে স্থান ভেদে একটু কম বাড়া হয়। এই জন্যই আসলে কোনো জায়গায় একটু বেশি, কোনো জায়গায় একটু কম, এরকমই চলতেছে আলুর বাজার। তো আসলে যেটা পাঁচশো বিশ টাকা বা তিরিশ টাকা, এটা কিন্তু প্রায় পনেরো থেকে এক মাস পর্যন্ত চলেছিল বস্তা প্রতি। কিন্তু এখন প্রতিদিন কিন্তু আলুর দাম বাড়তেছে, ধীর গতিতে হলেও আলুর দাম বাড়তেছে। এই জন্যই আসলে বলা চলে এটা আসলে খুবই আসলে সবার জন্যই আসলে ভালো। তবে আরও বাড়তে থাকুক এবং আরও বাড়ুক, এটা আমার চাওয়া। এবং যারা এখন পর্যন্ত আলু রেখে দিয়েছেন তাদের জন্য আসলে ভাগ্য ভালো হওয়ার একটা চান্স আছে, দেখা যাক কতদূর পর্যন্ত চলে। তবে অনেকেই হয়তো একটা নিউজ দেখেছেন, সেটা হচ্ছে যে আসলে কৃষককে না জানিয়ে কর্তৃপক্ষ আসলে হিমাগার কর্তৃপক্ষ আলু বিক্রয় করে দিয়েছে। সেটা ঘটেছে হলো জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার সাথী হিমাগারে। তো সেখানে মালিক পক্ষ বা কর্তৃপক্ষ জানিয়েছেন, যেখানে যে ম্যানেজার রয়েছে তিনি কিন্তু সুন্দরভাবে দেখিয়েছেন বা বুঝিয়েছেন যে আসলে কেন তাদের আলুগুলো বিক্রয় করা হয়েছে। তো এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সে ভিডিওটা আমি আমার পূর্বের পোস্টে একটা পিন পোস্ট করে দেবো, সেখানে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।